ACP Multimedia চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। শর্ট ফিল্ম বন্ধুত্বের কোনো ধর্ম নেই। ছোট্ট একটি গ্রামে বাস করতাম আমি। আমার নাম ছিল মনির। আমি ছিলাম মুসলিম। ও আমার একটা হিন্দু বন্ধু ছিল, তার নাম ছিল রিপু সরকার। এখান থেকে কাহিনীটি শুরু হলো। আমাদের সম্পর্কটা খুব ভালো ছিল। হঠাৎ করে আমাদের মধ্যে একটা বিবাদ শুরু হয়ে গেল।
বল। শুয়ে আছি, তুই কি করিস?
এই তো আমি বসে আছি।
কোথায় বসে আছিস?
যেখানে আড্ডা দিই সেখানে বসে আছি।
ও, তাহলে বিকালে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মনির তার বন্ধুর সাথে কথা শেষ করে বাসার দিকে রওনা হয়। বাসায় যেতে না যেতেই মনিরের বড় ভাই সেলিম তাকে ডাক দিয়ে বলে, মনির শোন তো, কথা আছে। সাথে সাথে মনির তার ভাইয়ের সামনে যায়। জি ভাইয়া বলে, সারাদিন ঘোরাঘুরি করলে চলবে?
গোসল খাওয়া দাওয়া ঠিক মতো করিস না, নামাজ কালাম সময় মতো পড়িস না।
নামাজ কালাম ঠিক মতো পড়িস না, খাওয়া দাওয়া ঠিক মতো করিস না, সারাদিন তোর ওই হিন্দু বন্ধুর সাথে ঘুরলেই কি চলবে? এত যে বন্ধু বন্ধু বলিস, তোর ওই বন্ধু তোর জন্য কি করতে পারবে? তুমি কি করতে বলো? তখন বলে, তোর ওই বন্ধুর কাছে 10,000 টাকা চা। মনির সাথে সাথে ফোনটা বের করে তার ওই বন্ধুকে ফোন করে।
আকাশ যাবা? আচ্ছা, কে কে যাবে? কে কে যাবা?
হ্যাঁ মনির বল।
হ্যাঁ, আমার 10,000 টাকা লাগবে, এখনই দিয়ে যা তো।
বন্ধু, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই, তো কয়েকদিন পরে দিচ্ছি।
ঠিক আছে, তোর টাকা দিতে হবে না, ঠিক আছে।
দেখলি তো তোর কেমন বন্ধু, তাহলে বিপদের সময় কি করে তোর পাশে থাকবে?
হুম।
এখন বুঝতে পারলি হিন্দু মুসলমান ভালো বন্ধু হয় না।
হ্যাঁ ভাই, আজ তোমার জন্য বুঝতে পারলাম আসলে হিন্দু মুসলিম কখনো বন্ধুত্ব হয় না।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারই বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধার, শুনবো না কারো কথা যে আর মন্দ বলুক সমাজ। তুমি আমারই বলবো শতবার। ও আমার বন্ধু, চিরসাথী পথ চলার।
তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
মনির তার বন্ধুর কথা চিন্তা করতে করতে বাইক অ্যাক্সিডেন্ট করে ফেলল। এখানেই শেষ না, বাইক অ্যাক্সিডেন্ট করে তার দুটি চোখ নষ্ট হয়ে গেছে। তখন পাড়ার প্রতিবেশী ভাতিজা দৌড়াতে দৌড়াতে চলে আসে মনিরের বন্ধুর কাছে, এসেই বলে, কাকা কাকা, তোমার ওই বন্ধুটার অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন রিপু দৌড়ে ছুটে যায় তার বন্ধুর কাছে, গিয়ে তার ভাইকে বলে, ভাই আমার বন্ধু কেমন আছে? তখন তার ভাই বলে, তোমার বন্ধুর দুটা চোখ নষ্ট হয়ে গেছে। তখন রিপু কষ্ট নিয়ে বলে, ভাইয়া আমি যদি আমার বন্ধুকে আমার দুটি চোখ দেই, আপনি কি সেটা নেবেন? তখন তার ভাই বলে, তুমি যদি স্বেচ্ছায় দাও আমি কিছু বলবো না, আমার জন্যই আজ এই অবস্থা। তখন রিপু বলে, আমাকে কথা দেন ভাই, মনিরকে বলবেন না আমি চোখ দিছি। এই বলেই মনিরের অপারেশন শুরু করে। অপারেশন শেষে ডাক্তার যখন মনিরকে বলে, ধীরে ধীরে তোমার চোখ দুটি খোলো। মনির তখন ধীরে ধীরে তার চোখ দুটি খুলে দেখে সে পুনরায় আগের মতো দেখতে পাচ্ছে। তার মনে কোনো কৌতূহল জাগে না, কোথায় পেল, কে দিল তাকে এই চোখ, কোনো কিছুই জানতে চাইল না। অবশেষে মনিরের ভাই সেলিম মনিরকে ধরে তার বাসায় নিয়ে গেল। মনিরকে বাসায় নিয়ে যাওয়ার 7 দিন পর যখন সুস্থ হয়, তারপরেও জানতে চায় না তার ওই হিন্দু বন্ধুটা কেমন আছে, কি করছে। তার মনের মধ্যে এখনো সেই রাগ, আমি আমার বোন কাছে টাকা চেয়ে টাকা পেলাম না। রিপু ছিল অনেক গরিব, অনেক দারিদ্র, এর জন্য তার বন্ধুকে চাইবার সাথে সাথে টাকাটা দিতে পারেনি।
আরে তুই এখানে একা?
আরে দোস্ত, তুই কেমন আছিস?
এই তো ভালোই।
আচ্ছা, এখন ভালো আছিস তাহলে না?
হ্যাঁ ভালো আছি।
তো তোর চোখের কি অবস্থা এখন?
হ্যাঁ আমি ভালো আছি।
আর তোর বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ সবাই আছে। তো তুই এখানে একা?
এই কি জাস্ট বসে একা একা দাঁড়িয়ে যে মোবাইলে টিকটক দেখছি, কি করবো বল?
ও আচ্ছা
ভালো লাগছে না, বাড়িতেও ভালো লাগছে না, এই দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আমি হাঁটতেছি, তাহলে আসি।
এই আর আরেকটা কথা, তো চোখ কে দিল তুই জানিস?
কি? না না আমার
আচ্ছা, কখনো জানতে চেষ্টা করেছিস?
না, আমার ভাই তো বললো যে এক জায়গা থেকে ব্যবস্থা হয়েছে, আমি তো জানি না সঠিক।
আচ্ছা, জানিস না? না, যখন তোর সেটা হলো তখন তো আমি ছিলাম এখানে।
হ্যাঁ
আরে আমাদের অপু আছে না, বন্ধুটা যে, ওই তো চোখটা জোগাড় করছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদার কাছ থেকে শুনি, ঠিক আছে, ব্যাপারটা তোর দাদা জানে।
মনির তার বন্ধুর কাছ থেকে কথাগুলো শুনে দৌড়ে ছুটে যায় তার ভাইয়ের কাছে। ভাইয়াকে গিয়ে বলে, ভাই আমাকে একটা সত্যি করে কথা বলবে তুমি? তখন ভাই বলে, হ্যাঁ বলো। মনির বলে, ভাই আমাকে কে দুটো চোখ দিয়েছে? তখন তার ভাই মনিরকে বলে, ভাই আমি তোর কাছে একটা কথা লুকিয়ে রাখছি, আসলে তোর ওই হিন্দু বন্ধুটাই তোরে দুটি চোখ দিয়েছে, আমাকে বলতে না করেছে বলে আমি তোকে বলতে পারিনি। তখন মনির বলে, ভাই তুমি আমার অনেক বড় একটা সর্বনাশ করে ফেললে, তুমি অনেক বড় ক্ষতি করে ফেললে আমার, তোমার এই ভুলের জন্য সারা জীবন আমার কষ্ট নিয়ে থাকতে হবে। তখন ছেলে মনিরের হাত দুটো ধরে বলল, ভাই আমার ভুল হয়ে গেছে। মনির কোনো কথা না শুনে তার বন্ধুর উদ্দেশ্যে ছুটে চলে আসে। রিপু তার বন্ধুকে এতটাই ভালোবাসত যে একটাবারও তার নিজের কথা চিন্তা না করে তার বন্ধুকে হাসি মুখে তার দুটি চোখ দিয়ে দিয়েছে। রিপু কখনো চিন্তা করেনি, রিপু কখনো ভাবেনি যে আমি হিন্দু ও মুসলিম। রিপু সবসময় একটা কথাই ভাবত, বন্ধুত্বের মধ্যে কোনো ধর্ম থাকে না, বন্ধুত্বের মধ্যে কোনো বিবাদ থাকে না, হোক সে হিন্দু হোক সে মুসলমান, আমিও মানুষ ও মানুষ। এই বলেই শেষ দেখাটাও দেখতে পারল না মনির, শেষ কথাটাও বলতে পারল না মনির। মাথায় হাত দিয়ে জোরে জোরে চিৎকার করে মনির তখন ডাকছে, রিপু আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, আমাকে মাফ করে দে, আমাকে মাফ করে দিস বন্ধু। এই বলে চিৎকার করে করে ডাকতে থাকে। পারলে আমাকে ক্ষমা করিস বন্ধু, আমি তোকে বুঝতে পারিনি, আমি ধর্মকে দেখতে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করিস বন্ধু। অনেক ভালোবাসি তোকে। বন্ধুত্বের মধ্যে কোনো ধর্ম থাকে না, কেউ ধর্ম দেখে বিচার করবেন না। হিন্দু ছেলে অভিনয়ে অরূপ সরকার, রিপু ক্যামেরাম্যান। সেলিম অভিনয়ে তন্ময় সরকার। বন্ধুত্বের আড্ডায় অপু সরকার ক্যামেরাম্যান। মনির অভিনয়ে আদি চৌধুরী পাখি ভয়েস ও রাইটার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
দাদা, মনির কোথায়?
মাফার নাও অ্যাকশন।
তুই আবার আমরা যে ভিডিও করে আনছি এটা কিন্তু বুঝবার দেন যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দেবো। ওকে ওকে,
কথা ঠিক আছে। তাহলে।
তাহলে।
এখন।